Guys, welcome back to my channel, welcome to the last video of Kashmir series. যে 4:37 আমরা পাঞ্জাব বর্ডার ক্রস করলাম। Hello guys, good morning. এখন ভাই 6:10, আমরা রাস্তার ক্লিয়ারেন্স পেয়ে গেছি। যত তাড়াতাড়ি সম্ভব অমৃতসর পৌঁছাবো। এখন অমৃতসর এখান থেকে ডিস্টেন্স 434 কিলোমিটার, টেম্পারেচার এখন -4। তো let's see কতক্ষণে পৌঁছাই, আর গাড়িতে বসছি। তো চলো কিছুক্ষণ পর তোমার সাথে কথা হচ্ছে, টাটা। 7:08, আমরা এখন টোল ট্যাক্সে দাঁড়িয়ে আছি। জ্যাম ছেড়ে দিয়েছে, গাড়ি অনেক ফাস্ট যাচ্ছে। দেখি কটায় পৌঁছে, তোমাদের আপ টু ডেট করতে থাকো। ততক্ষণ এতক্ষণ দাঁড়িয়ে ছিল গাড়ি, এখন জাস্ট ছাড়লো। এটা হচ্ছে টোল, টোলে আটকেছে। টোলটা ক্লিয়ার হলে রাস্তা অনেকটাই ফাঁকা। তো চলো দেখা যাক। এই মুহূর্তে আমরা যে টানেলটা নিয়েছিলাম মনে আছে প্রথমে 8.5 কিলোমিটার টানেলটা, সেই টানেলটা আমরা ঢুকে গেছি, বানিহাল টানেলে। কিলোমিটার এই টানেলটা পেরোতে আমাদের সময় লাগলো 7 মিনিট, বুঝতে পারছো? 7 মিনিটে 8.5 কিলোমিটার টানেল, মানে মিনিটে কত কিলোমিটার করে টানছে। এই হোক রাস্তা দেখো এখন। এখন হয় 7:16, আমরা 7:09 টানেলে ঢুকেছিলাম। এই সাইডে সিন সিনারি, দুর্ধর্ষ ভিউ লাগছে ভোরবেলাটা, পুরো সাদা ঢেকে গেছে। দেখো আমরা এখন একটা ফ্লাইওভারের মধ্যে দিয়ে যাচ্ছি। ভাই তোমাদের বললে বিশ্বাস করবে না, এখান থেকে শয়ে শয়ে ট্রাভেলার বেরোচ্ছে, শয়ে শয়ে, মানে আমাদের পিছনে যেমন আছে আমাদের আগেও আছে, শয়ে শয়ে ট্রাভেলার বেরোচ্ছে। মানে জাস্ট দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, দেখতে পাবেও না। 1 থেকে 150টা ট্রাভেলার বেরোচ্ছে, দুর্দান্ত, মানে ফাটাফাটি স্পিডে যাচ্ছে গাড়ি। চলো, ঘুমও পাচ্ছে এবারে, দেখা যাক।
এই যে টানেলটা দেখতে এলে, এটা ছিল পুরোনো রাস্তা, এই রাস্তাতে আমরা এসেছিলাম, বাট এখন ধসের জন্য রাস্তাটা বন্ধ করে দিয়েছে ওই রাস্তাটা। তো আমাদের এই ঘুরিয়ে পুরোনো ব্রিজ দিয়ে এই টানেলটা দিয়ে যেতে হচ্ছে। তো টানেলেও কিছুক্ষণ জ্যামে আটকে যায়, মানে ট্রাফিক মুভমেন্ট খুবই স্লো এই দিকটা। আবার এখান থেকে বেরিয়ে গেলে হয়তো ট্রাফিকটা হালকা হবে, দেখা যাক। এখন বাজে 8:43, পথ যেতে হবে 300 কিলোমিটার অ্যাপ্রক্স। তো চলো দেখা যাক, সামনে জল দেখো। চলো টানেল থেকে বেরিয়ে কথা হচ্ছে। এখন বাজে 9:25, আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে গেছি। এখান থেকে Amritsar এর ডিস্টেন্স হচ্ছে 287 কিলোমিটার, জম্মুর ডিস্টেন্স হচ্ছে 113 কিলোমিটার। তো দেখি কতটা সময় কভার করা যায়। আপাতত শরীরের কন্ডিশন খুব গুড, রাস্তার কন্ডিশন খুব গুড, বাট দেখা যাক কত কী হয়। মনে আছে আমরা সেই মানে শ্রীনগর যাওয়ার পথ এক টাকা ধাবায় দাঁড়িয়েছে, এখনও ঠিক ওই জায়গাটায় দাঁড়িয়ে আছে। আজ থেকে এক সপ্তাহ আগে ঠিক এখানে দাঁড়িয়েছিলাম, এখান দিয়ে তোমাদের ভিউ দেখিয়েছিলাম সাইডে চেনাব নদীর, এখনও ঠিক এখানে দাঁড়িয়ে। তো এখানে একটু ব্রেকফাস্ট করা তোর জোর, এবার কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ রাস্তাঘাটে এরকম টয়লেটের ব্যবস্থা নেই, একবার যদি বাই চান্স টয়লেট পেয়ে যায় তো অসুবিধা হয়ে যাবে। তো এখন দেখি এখানে কী কী খায়, যারা খাবে খাক, আমরা একটু এদিকটা এদিক সেদিক ঘোরাঘুরি করি, দেন গাড়িতে বসে তোমার সাথে কথা হচ্ছে। খুব বেশি দূর আর নেই জম্মু এখান থেকে, এখান থেকে জম্মু হয়তো আর 70-80 কিলোমিটার, দেন ওখান থেকে আরও 100-150 কিলোমিটার হচ্ছে আমাদের পাঞ্জাব Amritsar. তো দেখা যাক কতক্ষণে পৌঁছায়। মুহূর্তে চা খেতে দাঁড়িয়ে গেছে এখানে, দারুণ বানিয়েছে চাটা, মিষ্টি বেশি আর এরম চাই ভাল লাগে। তো চাটা খাবো, খেয়ে গাড়িতে বসবো, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
এখন বাজে 12:52। আমরা জম্মুর গেটওয়ে অলমোস্ট ক্রস করে গেছি। আমাদের এবারে ডেস্টিনেশন মানে যেটা মেন ডেস্টিনেশন সেটা হচ্ছে Amritsar. এখান থেকে 228 কিলোমিটারের ডিস্টেন্স দেখাচ্ছে। এবার হয়তো একটু কম বা একটু বেশি লাগতে পারে, মানে মোটামুটি 5 ঘন্টা এখনও লাগবে। তো পৌঁছাতে পৌঁছাতে বিকেল 6টা। তো চলো দেখি রাস্তায় দেখা যাক। এই হচ্ছে রাস্তার সিন এখন।
আমরা ইয়েটা দেখা যাবে না, ওয়াঘা বর্ডার দেখা যাবে না।
ওয়াঘা বর্ডার দেখতে পারবো না, বাট স্বর্ণ মন্দিরটা দেখার ট্রাই করছি, কারণ ওয়াঘা বর্ডার ইন ফিউচার এসেও দেখতে পারবো, বাট স্বর্ণ মন্দির মিস করে গেলে হবে না। এই হচ্ছে সাইডের সিন। চলো কিছুক্ষণ পর কথা হচ্ছে। আমরা আছি সাম্বাতে। এখান থেকে Amritsar এর ডিস্টেন্স 188 থেকে 190 কিলোমিটার। এটা এখানে মন্দিরে কি একটা মন্দিরে দাঁড়ালাম, মন্দির মাতাদের কোনো একটা মন্দির আছে, দাঁড়িয়ে গেছে ওরা, চা খেতে নেমেছে ড্রাইভার দাদারা। এখান থেকে প্রায় ডিস্টেন্স 3 কিলোমিটার, এই 3 ঘন্টা, মানে 188.7 কিলোমিটার দেখাচ্ছে। দেখা যাক কখন পৌঁছায়। হাইওয়ের অবস্থা খারাপ, কারণ হাইওয়েতে কাজ চলছে। তো এরপরে যখন আমরা ক্লিয়ার হাইওয়ে পাবো আরও হয়তো স্পিডে যেতে পারবো।
আমরা কি কিছু
যে 4:37 আমরা পাঞ্জাব বর্ডার ক্রস করলাম, আর আমাদের সিমও সবার চালু হয়ে গেছে। তো এরপরে পাঞ্জাব পৌঁছাতে এখনও এখান থেকে 2 ঘন্টা মতো লাগবে, মানে 7টা 7:30 বেজেই যাবে। অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছি, এবার একঘেয়ে লাগছে সত্যি বলতে। तो ये भैया जी थे हमारे साथ पूरा ट्रिप में, बहुत बहुत शुक्रिया भैया जी। तो आपका थोड़ा नंबर बता दीजिए।
ओके। आपका, हाँ, मेरा नंबर है 6005664724।
তো রিঙ্কু ভাইয়া নাম আছে। তো তোমাদের যাদের যাদের যেখানে এখানে অসুবিধা আছে দাদাকে ফোন করে দেবে, দাদা সব। आपके पास सारे गाड़ी अवेलेबल है ना?
हमारे पास हर गाड़ी अवेलेबल है, आप किसी भी टाइम हमें कॉल करें।
हाँ, कितना दिन पहले कॉल करना पड़ेगा ट्रिप के?
आप समझ लो कि 15-20 दिन समझ लो, एक महीना लेके चलो कि टूर बनाते बनाते भी टाइम लग जाता है ना, तो आपको आने में पूरा पैकेज लग जाता है।
हाँ ठीक
पहले हमें कॉल कर दो, हम आपको रिसीव कर लेंगे जम्मू से। हिमाचल का भी करते हैं हम टूर।
হ্যাঁ ঠিক আছে, मतलब हो जाएगा ना।
हाँ, हो जाएगा।
তো তোমাদের যা দরকার আছে তোমরা এই দাদার সাথে কথা বলে নিতে পারো, আর বড় নাম্বার তো আমি দিয়েই দেবো। তো যা ডিটেলস পেয়ে যাবে তোমরা এই দাদার সাথে পেয়ে যাবে। এই দাদাদের একটাই প্রবলেম হচ্ছে এখন, কারণ দাদাদের এর যে গাড়িটা পাঞ্জাব মানে Amritsar এ ঢুকছে, তো ওখানে গাড়িটা পারমিট নেই, তার জন্য গাড়িটা সেল করে দিতে হলো। তো এখন আমরা অন্য একটা গাড়িতে চলে যাচ্ছি। আর এই দাদার ব্যবহারও মানে খুব ভালো, আর সারা মানে আমাদের কাশ্মীর ট্যুরটা ইনিই ছিল পুরো। তো এনার নাম্বারটা তোমরা শুনে নিলে আমি ডিটেলস নাম্বারটা দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে Amritsar এ গিয়ে।
এই মুহূর্তে আমরা just Pathankot Amritsar toll tax পার করলাম। এখান থেকেও 25 কিলোমিটার মতো দূর আছে, তার মানে আরও 30 মিনিট ওরকম ধরেই চলছে আমরা। তো দেখা যাক কখন পৌঁছায়। এখন বাজে 7:01, let's see কখন পৌঁছায়। বাজে 7:38, প্রায় 13.5 ঘন্টা 14 ঘন্টা জার্নি করার পরে আমরা এসে পৌঁছেছি Amritsar পাঞ্জাবে। মানে ভিডিওটা শুরু হয়েছিল পেহেলগাম থেকে, শেষ হলো Amritsar এ। বুঝতে পারছো কতটা জার্নি আর কতটা মানে কষ্ট করে এখানে এসছে, আর কি এক্সপিরিয়েন্স এখানে সহ্য করে এসছে এটা তোমরা দেখলেই। তো আজকে আমরা এখন চলে এসেছি, মানে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি স্বর্ণ মন্দির দেখার জন্য। এটা একটা চক টাইপের, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একটা মূর্তি আছে, কাহার এক্সাক্ট বল্লভভাই প্যাটেলই হবে, জানি না, ভুলভাল বলবো মারধর খাবো। পিছনে একটা ক্যাফেটেরিয়া টাইপের, এটা একটা ম্যাল টাইপের, লাইক দার্জিলিংয়ে যেরকম ম্যাল হয় তো এটাও সেরকম একটা ম্যালের মতো এরিয়া। লো লাইট একটু অ্যাডজাস্ট করে নিও। এখন আমরা চলে যাচ্ছি স্বর্ণ মন্দিরের জন্য। ফার্স্টে পড়বে জালিয়ানওয়ালাবাগ, দেন পড়বে স্বর্ণ মন্দির। তো চলো জালিয়ানওয়ালাবাগে যাই, দেন স্বর্ণ মন্দিরে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। আর এই হচ্ছে এখন চারিদিকে সিন। রাতেও যে এতটা মানে খোলা থাকতে পারে, এই প্রথম আমি কোনো মন্দির দেখলাম যে রাতেও খোলা। জাস্ট 10টা দিয়ে গর্ভগৃহটা বন্ধ হয়ে যায়, বাট তাছাড়া খোলা।
ওই যে মন্দিরের ইয়েটা একটু দেখিয়ে দে এখান থেকে।
এই যে মন্দিরের ওখানে স্ক্রিনে দেখাচ্ছে, দেখাতে আমাদের ওয়াইড অ্যাঙ্গেলে তো বুঝতে পারবে না।
পুরো মন্দিরটাই সোনা দিয়ে মোড়া।
তো এখন আমরা যাবো ফার্স্টে জালিয়ানওয়ালাবাগ দেখবো না?
না, জালিয়ানওয়ালাবাগটা এখন বন্ধ।
আচ্ছা, জালিয়ানওয়ালাবাগটা বন্ধ, তো জালিয়ানওয়ালাবাগ দেখতে পারবো না। আর আমাদের তোমরা জানো যে কালকে সকালে ফ্লাইট, তো আমরা এখন স্বর্ণ মন্দির দেখবো, দেন খাবো, দেন হোটেলে ঢুকে যাবো। তো চলো স্বর্ণ মন্দিরের কাছাকাছি গিয়ে তোমার দেখা হচ্ছে। আর তোমরা কিছু ম্যালের তখন সিন দেখে নাও কিছু। একটা কোনো কারোর মূর্তি আছে এক্স্যাক্ট আমি বুঝতে পারছি না, মানে পাঞ্জাব জায়গাটা সত্যি আমার কাছে খুব অচেনা, এখানে কার মূর্তি কি কিছুই বোঝা যাচ্ছে না। তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে করো। এখানে সব রেস্টুরেন্টগুলো দেখো বড়, পিছনে একটা ছিল, এখানেও একটা ছিল, তিনগুলো। এইখানে মূর্তিটা, এই হচ্ছে এই চকটা দিয়ে আমরা চলে যাবো স্বর্ণ মন্দিরের জন্য। তো চলো আর এটা আগে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, চারিদিকে ম্যাকডোনাল্ডস, ডমিনোস, পুরো হোটেল এরিয়ায় ভর্তি, পুরো মেলের মতো জায়গাটা। ঠিক আছে, চারিদিকে হোটেল, মানে একটা পুরো প্রপার মার্কেট প্লেস যেটাকে বলে। মন্দির এখান থেকে 300 মিটার, ওই যে। হ্যালো, স্বপ্নের মতো লাগছে, মানে এত সুন্দর, এত সুন্দর, স্বপ্নের মতো লাগছে পুরো প্যালেস টাইপের একটা। দেখো এর ভেতরে মন্দির, এটা তো বাইরেটা। ও তো চলো ভেতরে যাই, তোমায় দেখাচ্ছি সিনটা। তো এই মুহূর্তে আমরা আছি স্বর্ণ মন্দিরে, দেখতেই পাচ্ছ স্বর্ণ মন্দির। এটা হচ্ছে ভেতরে ভিডিও করতে দিচ্ছে না, তো আমি ক্যামেরায় না করে ফোনে অ্যালাউ, বাট ভেতরে ভিডিও অ্যালাউ না। তো তোমরা যতটা শর্ট এখান থেকে ফোন দিয়ে নেওয়া সম্ভব ততটা নিচ্ছে, দেন বাইরে গিয়ে আমি ক্যামেরায় আবার ব্যাক করছি। তো এটা হচ্ছে স্বর্ণ মন্দির, কি সুন্দর, দুর্দান্ত লাগছে, অপূর্ব অপূর্ব, মানে অপূর্ব বললেও কম। চারিদিকটাতে অ্যাম্বিয়েন্স খুব একটা পরিবেশ, মানে এই কারণে আমি মানে আমার পার্সোনালি যারা চেনো তারা জানে আমি কতটা গুরুদ্বারে গিয়ে বসে থাকতে ভালো হয়, just because of this reason, মানে এই পিসটার জন্য। দুর্দান্ত, পিছনে স্বর্ণ মন্দির, দারুণ একটা ভিউ, দারুণ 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 লাগছে। তো চলো স্বর্ণ মন্দিরে কিছু শর্টস তোমরা এনজয় করো, দেন আমি বাইরে গিয়ে কথা বলছি। জাস্ট 11:15 বাজে, এখন স্বর্ণ মন্দির থেকে বেরোলাম। সত্যি কথা বলতে গেলে মন্দির থেকে আজকে কিছু শিক্ষা নিয়ে গেলাম, সেটা হচ্ছে যে ভগবানের দরবারে কেউ ছোট বড় হয় না। মানে সবাই আমরা যারা ছিলাম সুন্দর মতো লাইন দিয়ে পুজো, মানে পুজো না ঠিক ভেতরে ঢুকলাম, লঙ্গরখানায় লাইন দিয়ে সবার সাথে বসে খেলাম। আর মানে সিস্টেমেটিক ওয়েতে কেউ ভিআইপি নেই এখানে, কি মানে কেউ ভিআইপি নেই, মানে এখানে কেউ ভিআইপি না,
হ্যাঁ একদম, কোনো ভিআইপির ব্যাপার নেই। যে 1 টাকা ইনকাম করে আর যে লাখ টাকা ইনকাম করে একই পাতে বসে খেতে হবে।
সব একসাথে। অ্যাকচুয়ালি আমি তো এর আগে কেদারনাথ গেছি, বদ্রীনাথ গেছি, তুঙ্গনাথ গেছি, সব জায়গায় গেছি, কোথাও এই সিস্টেমটা নেই। এই কারণে আমার হয়তো গুরুদ্বার সিস্টেমটা বেশি ভালো লাগে, আমি গুরুদ্বারে গিয়ে বসে থাকতে ভালোবাসি। আজ থেকে ইভেন এটাও শিক্ষা নিলাম যে এখানে মানে সত্যি কথা বলতে কেউ কারুর মানে মানে করতে কোনো ছোট নেই। আমরা এখানে ইভেন পাপোশ তুললাম, কে ঝাড় দিচ্ছে কে মুছছে, তাই জন্য এত ওয়েল মেনটেন জিনিসটা। তো আজকের পর দিয়ে এই যে শিক্ষাটা হয়ে গেল, এই শিক্ষাটা জীবনেও ভুলবো না। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে সকালে এয়ারপোর্টে তোমার সাথে দেখা হবে। আর যেটা বলা সেটা হচ্ছে যে জীবনে কোনো কাজ ছোটো হয় না, সব কিছু তোমরা মন দিয়ে করো কি না করো, বাট কোনো কাজকে ছোটো করো না। এই ভগবানের দরবারে তো না, মানে সবাই সমান আর কি। তো দেখা হচ্ছে কালকে সকালে এয়ারপোর্টে। Tata. Hello guys, good morning. আমরা এখন এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাবো। এইটা ছিল আমাদের রুম, অনিকেত রেসিডেন্সি। এইখানে বাথরুমে গিজার ফেসিলিটিও আছে, দেখতেই পাচ্ছ। অনিকেত রেসিডেন্সি নাম, আমি ডিটেলসটা তোমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। এখন আমরা চলে যাবো এয়ারপোর্টের জন্য। এখন বাজে অলরেডি 8:45, আমাদের 12টা 12:30 দিয়ে ফ্লাইট, তো এখান থেকে অনেকটা রুট। তো এখন এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাবো। আমার একটা লাগেজ এক্সট্রা হয়ে গেছে, এই লাগেজটা একটা ব্যাগে ভরতে হবে, তো একটা ব্যাগও নিতে হবে। তো চলো এখন নিচ অব্দি যাই। হোটেলটায় লিফট ফেসিলিটি আছে, যেটা দেখতেই পাচ্ছ। আমি এখন লিফটে, তিনতলায় আমাদের ফ্লোর ছিল, তো এখন নেমে যাচ্ছে লিফটে। তো নাবি লাগেজগুলো না পাই। তো এই মুহূর্তে আমরা আছি একটা অমৃতসরি কুলচের দোকানে। এই হচ্ছে কুলচা বানাচ্ছে, দেখতে পাচ্ছ, ছোলে কুলচের দোকান। তো এখন আমরা যেহেতু টাইম নেই তো খেতে পারছি না, কারণ এখন এয়ারপোর্টে যেতে হবে, এখান থেকে এয়ারপোর্ট অনেকটাই। তো চলো এটা কুলচেটা প্যাক করে নি, তোমরা দেখো কুলচের মেকিংটা। ফাইনালি আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন এখানে একটা ট্রলি নিয়ে চলে এসেছি, তো এটা নিয়ে আমরা চলে যাবো এখন এয়ারপোর্টের দিকে। তো চলো এয়ারপোর্টের ভেতরে ঢুকে কথা হচ্ছে। তো আমরা জাস্ট চেক ইন করলাম, এখন বাজে 11:30, আমাদের ফ্লাইট 12:15। মানে এতটা গাফিলতি কী করে দিতে পারে জানি না। আমাদের ফ্লাইট ছিল দোতলা, আমাদের ফ্লাইট ছিল দিল্লি, প্রথমে ছিল Amritsar টু কলকাতা ডিরেক্ট, সেটা ক্যান্সেল হলো। দেন ওখান থেকে দিল্লি থেকে ব্রেকআপ হয়ে কলকাতা হলো, সেটাও ক্যান্সেল হলো। এখন জাস্ট মানে আমরা ঢুকলাম, ফ্লাইটটা ক্যান্সেল করে দিতে যাচ্ছিলো, দেন আমরা ম্যানেজ করলাম যে কিছুভাবে আটকানো। তো আমাদের ফ্লাইট দিয়েছে এখন 12:15 লখনৌ, দেন লখনৌ থেকে রাত 9টার ফ্লাইট। বুঝতে পারছো 6 ঘন্টা কী করবো, মানে কিছু বলার নেই, একটা হরিবল এক্সপিরিয়েন্সের শিকার হচ্ছি। তো এখন ফ্লাইট অবধি ওপরে যাই, গেট অবধি, গেট নাম্বার 3 থেকে ছাড়বে, দেন বেরিয়ে তোমার সাথে মানে গেট নাম্বার 3 অবধি পৌঁছে তারপর তোমার সাথে কথা বলছি। কিছু বলার নেই, মানে বুঝতে পারছি না কী করবো, আর ঠিকঠাক মতো বাড়ি পৌঁছাতে পারলে হয়। তো এই মুহূর্তে আমাদের বোর্ডিং পাস কালেক্ট করা হয়ে গেছে, বোর্ডিং পাস দেখে হয়ে গেছে, আমরা টার্মিনালে ঢুকে গেছি। এই টার্মিনালটা যেতে হবে, মেবি এটা আমাদের ফ্লাইট। তো চলো ফ্লাইটে গিয়ে বসি, কী সিচুয়েশান কী বুঝতে পারছি না। জীবনের প্রথম ফ্লাইট এক্সপিরিয়েন্সটা এত হরিবল হতে পারে এটা মানে না দেখলে বোঝার উপায় ছিল না। এই হচ্ছে আমাদের বোর্ডিং পাস। তো ফ্লাইটে দেখা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা বসে গেছি ফ্লাইটে, এটা আমাদের সিট, মিডল সিট পেয়েছি। আর দেখা যাক এখন কখন ছাড়ে। এখন বাজে 12টা পাক্কা, আর 15 মিনিট পরে ফ্লাইট ছাড়বে। তো let's see first flight, দেখা যাক কেরম হয়।
তাহলে আমার কাছে
So please settle while you make your journey safe and comfortable.
flight চলছে,
As a travel companion, it is simply wonderful to bring it closer to our diverse India by Indigo. Thank you. कृपया ध्यान दीजिए, हमारे कुछ अच्छे शुल्क के साथ उपलब्ध है।
একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হচ্ছে প্রথম ফ্লাইট, দেখা যাক, let's see.
यदि आप एक्स्ट्रा लेगरूम गाड़ी लेना चाहते हैं, निकटतम।
এখন বাজে 12:43, অনেকটাই হাইটে। ভালো লাগছে বেশ, একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স বাইরে থেকে। মেঘেদেরও ওপরে চলে এসেছে। আর একজন অ্যাস্ট্রোফাইলের কাছে এর থেকে বড় প্রাপ্তি কি মেঘের ওপরে। চলো ফ্লাইট থেকে নেমে সেটা বলতে পারছি। এই মুহূর্তে আমরা সি লেভেল থেকে 39,000 ফিট ওপরে আছি। আর তোমার আমাদের ডেস্টিনেশন থেকে 290 কিলোমিটার দূরে। লখনৌর টেম্পারেচার 24 এটা এক্ষুনি অ্যানাউন্স করলো। সার্চ লখনৌ পৌঁছে দেখা হচ্ছে। বাইরের সিনটা দেখ, আর কিছু দেখা যাবে না, মেঘের মধ্যে ঢুকে গেছে। Finally landed in Lucknow. এখন এখানে ওয়েট করা ছাড়া উপায় নেই। নেক্সট ফ্লাইট হচ্ছে 9টার সময়। এখন বাজে, আন্টি কটা বাজে গো? হ্যাঁ, এখন বাজে 1:47। আমাদের নেক্সট ফ্লাইট 9টার সময়। 8 ঘন্টা কী করবো don't know, দেখা যাক। আপাতত ভেতরে পৌঁছাই টার্মিনালে, দেন কথা হচ্ছে, মানে এয়ারপোর্টে। আমরা ইন্ডিগোর বাসে আছি। বাসটা দেখো, এই হচ্ছে বাসের ব্যাকের পরিবেশ, এটা হচ্ছে ভেতরের পরিবেশ। দুর্দান্ত একটা ভিউ। তো এখন এয়ারপোর্টে যাই, বাইরে হয়তো বেরোবো, দেন বাকি কথা হচ্ছে। এই মুহূর্তে আমরা এখানে ওয়েট করছি। এই যে এই হচ্ছে এয়ারপোর্ট। সবথেকে একটা মজার যে ভালো লাগলো জিনিস দেখে, এখানে একটা এয়ারপোর্টে মেট্রো স্টেশন আছে লখনৌতে। মানে এটা খুবই সুবিধা হবে, মানে যারা আর কি মেট্রোয় ট্রাভেল করে। তা এখন ওয়েট করা ছাড়া উপায় নেই। দুটো আর এখনও 7 ঘন্টা, 7 ঘন্টা ঠিক না, মানে ধরো এখানে যে আমরা 8টাতেও মানে কাজকর্ম শুরু হয়, প্রায় 8:15 আমাদের বোর্ডিং টাইম। তো তার আগে মানে 6 ঘন্টা তো মোটামুটি ওয়েট করতেই হবে। কী করবো, বসে থাকি। উনিরা গেছিলো খাবার আনতে, এই এনেছে লখনৌ সিঙ্গাড়া। দাঁড়াও ফোনটা রাখি, সিঙ্গাড়াটা এবারে খাবো।
ওটা তো ভাঙবো একটু বাবা, এমনি নিয়ে ওটা রাখলাম, সারাদিন এগুলো খেতে হবে।
এই হচ্ছে লখনৌ সিঙ্গাড়া, 30 টাকা নিয়েছে, বিশাল বড় লোকের সিঙ্গাড়া।
চা তাড়াতাড়ি খেলে আমি চাটা ঢালবো আরো।
ঠিক আছে, তো চলো এটা টেস্ট করি।
তুই তো চা খেতিস না তাই আনিনি।
দারুণ খেতে,
হ্যাঁ,
দারুণ খেতে।
সিঙ্গারাটা আন্টি খাইয়েছে।
আন্টি হচ্ছে স্পন্সার, দেখে না সবাই। তো চলো খেয়ে নি,
আর আমার এটা দেখ, আমি বলেছি পার্সেল করে দিতে, চা প্লাস্টিকে পার্সেল করে দিয়েছে।
যা তা। তো সিঙ্গাড়াটা খাই চলো। আর এখন টাইম ওয়েস্ট করা ছাড়া কিছু নয়, টাইম কী বলবো, ওয়েস্টই তো বলবো এটাকে। টাইম ওয়েস্ট করার কোনো উপায় নেই।
না না, টাইম আমরা স্পেন্ড করা, ওয়েস্ট না।
সিঙ্গাড়াটা খেয়ে পেন্ট ওই ওয়েস্ট একই ব্যাপার, কারণ এতক্ষণ আমরা বাড়ি পৌঁছে গিয়ে ঘুম হয়ে যেত, এক ঘুম, যদি ঠিকঠাক মানে ফ্লাইট চলতো। বাট কিছু করার নেই, ভাগ্য খারাপ। তো চলো খেয়ে কথা হচ্ছে। এর দ্বারা সব পসিবল। দেখো পিকনিক স্পট, এটা হচ্ছে লখনৌ এয়ারপোর্ট। লখনৌ এয়ারপোর্টের বাইরে এখন আমরা খাচ্ছি পিকনিক স্পট।
তুমি তোলা তুলি
তো এটা থালি এনেছে বড় মামা এখান থেকে 4-3 কিলোমিটার দূরে। তো সেখান থেকে এখন আমরা এখানে খেয়ে নেবো, খেয়ে এয়ারপোর্টের ভেতরে গিয়ে বসে থাকবো। পুরো পিকনিক স্পট, মানে কোনো কিছু ব্যাপার নেই। আমরা মানে এমনই পাবলিক, বুঝলে এমনই আমরা এমনই পাবলিক, দার্জিলিংয়ে গিয়ে সিরিয়াল দেখি, লখনৌ এয়ারপোর্টের বাইরে খেতে আসি, আরে যা তা। তো চলো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। লখনৌ পিকনিক কেমন লাগলো?
ও দুধ
সকাল সকাল এলাম, লখনৌ পিকনিক করলাম, বাড়ি ফেরার পালা।
আবার এখন আবার কলকাতা চলে গেছে।
কোনখানে? হ্যাঁ ওইগুলো তো ব্যাগে আছে। কোনটা পুরোনো? নতুনগুলোই তো এই ধারে।
তো এখানে এসেছিলাম লখনৌয় পিকনিক করতে, লখনৌ এখন পিকনিক করতে বাড়ি ফেরার পালা। তো চলো বাড়ি ফিরি। লখনৌ এয়ারপোর্টের বাইরে খুব ভালো পিকনিক স্পটটা তো, পরের বার আসবে তো চোদ্দা লখনৌ এয়ারপোর্টে পিকনিক করতে।
হ্যাঁ হ্যাঁ, না না
তো চলো এখন যাই আবার চেক ইনের জন্য। চেক ইন করার পরে তোমার সাথে কথা বলছি। ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়লাম লাস্ট ফ্লাইটটার জন্য। এখন আমরা ঢুকবো এয়ারপোর্টে। এয়ারপোর্টে ঢুকে সব চেক ইন করানোর পর তোমার সাথে কথা বলছি। তো ফাইনালি এখানে আমাদের চেক ইন হয়ে গেল, সিকিউরিটি চেক যেটা থাকে। এখন বাজে হচ্ছে 7:06। আমাদের এখনও 2 ঘন্টা ওয়েট করতে হয়। এখানে যেহেতু সব কিছু তোমাদের ইনক্লুডিং এভরিথিং, যেসব ইলেকট্রনিক্স থাকবে, লোহার যেসব স্টিলের বা যেসব লেদারের জিনিসপত্র থাকে সব কিছু দিয়ে চেকিং করতে হয়। তো তাই জন্য আমাদের একটু টাইম লাগে বলে আমরা তাড়াতাড়ি করলাম। তো চলো এবার ওপরে গিয়ে বসবো, ওপরে গিয়ে বসে তোমার সাথে বাকি কথা হচ্ছে। আমরা গেটের কাছে চলে এসেছি। এখন এখানে যে কটা ফ্লাইট আছে সেটা দিল্লির ফ্লাইট, আমরা একটু আগেই এসেছি, তো ভিড় আছে বুঝতেই পারছো। এখানে যারা দেখছো পুরোই সবাই মোটামুটি দিল্লির প্যাসেঞ্জার। তো এখানে সবাইকে বসিয়ে দেওয়া হয়ে গেছে, আমি জাস্ট দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছি। আমাদের গেট নাম্বার 4 এইটা। তো দিল্লির ফ্লাইট 8টার সময়, এখন মেবি 7:15 বাজে। তো দিল্লির প্যাসেঞ্জারদের এখন ছেড়ে দেবে, দেন 9টার সময় কলকাতার ফ্লাইট আছে এখান দিয়ে। 8:04। এখন দেখলাম নতুন একটা ঝামেলা যে আমাদের 4 নাম্বার গেটে ফ্লাইট দেওয়ার কথা ছিল, সেটা দিয়েছে 3Aতে, তো চেঞ্জ হবে। আমি তো বললামই যে কিছু না কিছু আজকে হতেই থাকে, আমি বরণীকে বলছিলাম জাস্ট, তো সেই চেঞ্জ হলো। এখন একটাই ঠাকুরের কাছে প্রার্থনা যে ডিলে যেন না হয়, কারণ 7 ঘন্টা ওয়েট করছি, এবারে ডিলে হয় আর কিছু বলার নেই। তো আমাদের চেক ইন হয়ে গেছে, আমাদের এই বাসগুলো আসছে, তো সবাই আসুক, দেন আমরা এই বাসে করে ফ্লাইট অবধি যাবো, দেন ওখান থেকে কলকাতা। তো আর ওয়েট করা যাচ্ছে না, তো নেক্সট বাসটা আসুক, দেন আমরা উঠবো। তো এই মুহূর্তে আমরা বাসে উঠে গেছি। এই হচ্ছে বাসের ভেতরটা, ইন্ডিগোর বাসের পুরো মনে দেখে আমার মনে হয় আমাদের গভর্নমেন্ট বাস কলকাতার। তো এখন ফ্লাইট অবধি যাই, ফ্লাইটে সিটে বসে তোমার সাথে কথা হবে। ফাইনালি বাড়ি হওয়ার ফ্লাইটে বসে পড়েছে। উফ, একটা বিশাল হেকটিক একটা ডে ছিল কালকে দিয়ে। দাঁড়া এক মিনিট লাগিয়ে দিচ্ছি। বিশাল হেকটিক একটা ডে ছিল। তো ফ্লাইট ছাড়লে তোমরা ফ্লাইটের সিন দেখো, আমি আবার কলকাতা এয়ারপোর্টে নেমে তোমাদের সাথে কথা বলছি, আর পাচ্ছি না। কাল কলকাতা এয়ারপোর্টে নেমে তোমার সাথে কথা হচ্ছে।
তো ফাইনালি আজকে সিরিজটা এন্ড করছি। আফটার প্রায় 9 মাস সিরিজটা শেষ হচ্ছে। অনেকটা টাইম লেগে গেছিলো, তোমাদের রিজনটাও বলেছি, কারণ এর আগে কেদারনাথ সিরিজ দিতে হয়েছে। তো যাই হোক, অনেকটা তাড়াতাড়ি কাশ্মীর সিরিজ কমপ্লিট করেছি। আর দেখতেই পেলে যে কাশ্মীরে যতটা সৌন্দর্য আছে ততটাই ভয়ও আছে, কারণ হঠাৎ করে আমরা ল্যান্ডস্লাইডে ফেসে গেছিলাম। তো ল্যান্ডস্লাইড থেকে যদি সেদিনকে বেরোতে না পারতাম, ঠাকুর সহায় না থাকতো, তাহলে জানি না কী হতো, কারণ ফ্লাইট ধরারও ছিল। এবং লাস্টে ফ্লাইটের ইনসিডেন্টটাও দেখলে যে ফ্লাইট ক্যান্সেল হয়ে যাওয়ার পরও কীভাবে ফ্লাইট ধরে আমরা 7 ঘন্টা ওয়েট করে কলকাতায় ল্যান্ড করি। তো যদি তোমাদের কোনো ট্রিপের সম্পর্কে ডিটেলস চাইতে হয় কিংবা তোমাদের ট্রিপের সম্পর্কে কোনো ডিটেলস জানতে হয়, বা ড্রাইভার দাদার নাম্বার তো আমার ভিডিওতেই দেওয়া, আর এছাড়াও যেসব হোটেলগুলো আমি দেখেছিলাম তো তাদের জন্য নাম্বার চাইতে হয়, তোমরা নিচে দেওয়া ডিসক্রিপশান বক্স থেকে আমার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামে আমায় মেসেজ করো। আমি অবশ্যই তোমাদের যতটা পারবো হেল্প করবো, কারণ দেখলেই ভিডিওতে তোমাদের যা এক্সপিরিয়েন্স তুলে ধরলাম সবটাই র এক্সপিরিয়েন্স ছিল। আর আমার হাতে নেক্সট একটা সিরিজও রেডি, এবং আজকে হচ্ছে 14 ডিসেম্বর। তো নেক্সট উইক মানে 10 দিন পরে আবার আমাদের একটা ট্রিপ শুরু হবে। তো তার মধ্যেখানে আরও 2-3টে ভিডিও দিলে আমার আরেকটা সিরিজও কমপ্লিট হয়ে যাবে, যেটার মিনি ব্লগ তোমরা দেখেছো, অর্থাৎ শান্তিনিকেতন সিরিজ। তো দেখা হচ্ছে নতুন সিরিজ নিয়ে, শান্তিনিকেতন সিরিজ নিয়ে খুব তাড়াতাড়ি। আর তারপরও আরেকটা নতুন সিরিজের জন্য ওয়েট করে থেকো। আর আমি চেষ্টা করবো যতটা সম্ভব রেগুলার হওয়ার। এখন কলেজের জন্য অনেকটা রেগুলার হওয়া হচ্ছে না, কারণ এসে টায়ার্ড হয়ে পড়ছে আর শুয়ে পড়ছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা সিরিজ নিয়ে। ততদিনের জন্য stay happy, stay blessed, bye bye. আর যদি কারোর কোনো ডিটেলস জানতে হয় ট্রিপ সম্পর্কে, আমাকে বেঝিঝাক ইনস্টাতে মেসেজ করো কিংবা ফেসবুকে মেসেজ করো কিংবা কমেন্ট বক্সে তোমাদের নাম্বার দিও, আমি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবো। টাটা।